আপনি কি ভাবছেন শুধু নিজের কন্টেন্ট ক্রিয়েট করে ইউটিউব থেকে প্রচুর সাবস্ক্রাইবার এবং সেই চ্যানেল মনিটাইজেশন করে প্রচুর টাকা ইনকাম করা সম্ভব? মোটেও না। অন্যের ভিডিও কপি করে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন মাসে। যেমন এই চ্যানেলগুলো দেখুন, স্টোরি এক্সপ্লেন মাত্র এক বছরে গেইন করেছে 5 মিলিয়ন সাবস্ক্রাইবার, মিস্টার শর্টস 2 বছরে গেইন করেছে 6 মিলিয়ন সাবস্ক্রাইবার, আর সমস্ত রেকর্ড ব্রেক করে আইডিয়া গেইন করেছে 13 মিলিয়ন সাবস্ক্রাইবার, পেয়েছে মাত্র 64টি ভিডিও দিয়ে। বিষয়টা অবিশ্বাস্য মনে হলো, এটাই ফ্যাক্ট। শর্টস চ্যানেল কিন্তু প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার এবং ভিউ জেনারেট হয়, কিন্তু প্রশ্ন হলো এই চ্যানেলগুলি কি আসলে মনিটাইজেশন পেয়েছে? হ্যাঁ ভিউয়ার্স, এই সব চ্যানেলগুলো মনিটাইজেশন পেয়েছে কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই চ্যানেলগুলির মতো শুধুমাত্র কপি পেস্ট করে মাসে অনেক টাকা ইনকাম করতে পারেন এবং সাবস্ক্রাইব জেনারেট করতে পারেন। তো আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি আছি Yasin Ahmed and you watching now Tech by 390। ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমাদের ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। সো let's begin. সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে আমরা এই প্রসেসটা দেখি। কপি পেস্ট করে কিন্তু আমরা ইনকাম করতে পারি। আমরা অন্যের ভিডিও ডাউনলোড করে কপি করে আমরা কিন্তু ইনকাম করতে পারি। তার জন্য কিন্তু কিছু রুলস রয়েছে, এই রুলসের বাইরে গেলে কিন্তু আমাদের কপিরাইট স্ট্রাইক চলে আসবে। তো ইউটিউবের মধ্যে অনেকগুলি চ্যানেল আছে যেগুলো কপি পেস্ট করলে কোনো কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম দেয় না। যেমন মিস্টার বিস্ট, খালিদ ফারহান আরও ইত্যাদি অনেক চ্যানেল আছে যাদের ভিডিও আপনি কপি করে বা ডাউনলোড করে ইউটিউবে আপলোড করে ইনকাম করতে পারেন, তাতে কোনো কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম কিছুই আসবে না। তো এটাই আমি আজকে দেখাবো যে কোনো র্যান্ডম ভিডিও আপনারা কীভাবে ডাউনলোড করে কপি করে আপলোড করে ইনকাম করতে পারেন, সেই প্রসেসটাই আজকে আমি দেখাবো একদম ইউটিউবের রুলস মেনে। তো ধরুন আমি এখন মিস্টার বিস্টের একটি ভিডিও নিব, আমি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি। তো এই ভিডিওটা কিন্তু আমরা এখন ডাউনলোড করে আমরা কপি পেস্ট করে আপলোড করব, কিন্তু তার আগে কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে হবে, কারণ এটা আছে হলো ইংলিশ, কিন্তু আমাদের ভিউয়ার্স যারা আছে তারা হলো বাঙালি। আপনারা চাইলে কিন্তু একটা ভিডিওকে 17, 10, 12 অনেকগুলো ল্যাঙ্গুয়েজে আপলোড করতে পারেন আপনার চ্যানেলে। এটা কিন্তু আমাদের জন্য এটি প্লাস পয়েন্ট। কীভাবে করব ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ, তার জন্য আমরা এভাবে টাচ করব এবং সেটিংসে টাচ করব এবং অডিও ট্র্যাক এখানে টাচ করে আমরা এটাকে বাংলা সিলেক্ট করতে পারি, আরবিও সিলেক্ট করতে পারি, ফ্রান্স সিলেক্ট করতে পারি, হিন্দি সিলেক্ট করতে পারি ইত্যাদি অনেক ল্যাঙ্গুয়েজ কিন্তু আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমরা বাংলা সিলেক্ট করে দিচ্ছি। বাংলা সিলেক্ট করার পর আমি যদি এখন প্লে করে দিই, তাহলে দেখতে পারেন এটা বাংলা হয়ে গিয়েছে ল্যাঙ্গুয়েজটা। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের এখন স্ক্রিন রেকর্ডিং করতে হবে এই বাংলাটা, কারণ আমরা বাংলাটা সরাসরি ডাউনলোড করতে পারবো না, তার জন্য আমাদের স্ক্রিন রেকর্ডিং করতে হবে। আমি অলরেডি স্ক্রিন রেকর্ড করে রেখেছি এটা দেখানোর সুবিধার্থে, যাতে ভিডিওটা বেশি বড় না হয়ে যায়। তো আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। স্ক্রিন রেকর্ডিং করার পর ডাউনলোড অপশনটা কীভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি না, কারণ আমার কপিরাইট চলে আসবে ভিডিওতে। আমি দেখাচ্ছি কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তার জন্য সার্চে টাচ করবেন, এখানে কিন্তু অনেক র্যান্ডম ভিডিও পেয়ে যাবেন আপনারা ইউটিউবে ভিডিও কীভাবে ডাউনলোড করবেন। এখানে যদি লেখেন ইউটিউব ভিডিও ডাউনলোডার, দেখুন এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে দেখুন YouTube video download app, YouTube video download, এখানে টাচ করলে অনেক র্যান্ডম ভিডিও আপনারা পেয়ে যাবেন কীভাবে ডাউনলোড করবেন ইউটিউব ভিডিও। আমি এখন ডাউনলোড অপশনটা দেখাচ্ছি না, আপনারা এভাবে দেখে নেবেন। ডাউনলোড করার পর আপনারা সরাসরি চলে যাবেন, ডাউনলোড করার পর সরাসরি চলে যাবেন হলো ক্যাপকাট বা ইনশট বা কাইনমাস্টার যে কোনো একটি এডিটিং অ্যাপে। আমি এখন এডিটিং অ্যাপে চলে যাচ্ছি। চলে আসার পর নিউ প্রজেক্ট এখানে টাচ করবেন। টাচ করার পর যে ভিডিওটা আমরা ডাউনলোড করেছি সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর ভিডিওটা যদি এখন আমি প্লে করে দিই তাহলে দেখতে পারবেন এটা ইংলিশে ভিডিওটা প্লে করা।
Again, behind me are 100 people, and they range from the age 1 all the way to age 100.
যে স্ক্রিন রেকর্ডটা করেছি, বাংলা ভয়েসে যে স্ক্রিন রেকর্ডটা করেছি সেটাকে আমরা ইনপুট করে দিব। তার জন্য অডিও এখানে টাচ করব এবং এক্সট্রাক্ট এখানে টাচ করব। টাচ করার পর আমরা যেটাকে ভয়েস রেকর্ড করেছি সেটাকে আমরা এখানে বসিয়ে দিব। আমাদের যে মূল ভিডিওটা আছে মানে ইংলিশ ভয়েসটা আছে সেটাকে এখানে টাচ করে আমরা সাউন্ডটাকে একবারে কমিয়ে দিব। তাহলে আমাদের ভিডিও সাউন্ডটা হবে না, ইংলিশ ভিডিও সাউন্ডটা হবে না, আমাদের শুধু অডিও যেটা এনেছি বাংলা অডিওটা সেটাই কিন্তু এখানে চলবে। আমি যদি এখানে প্লে করে দিই তাহলে দেখতে পারবেন,
এবার আমার পিছনে 100 জন মানুষ আছে, আর তাদের বয়স হলো 1 বছর থেকে শুরু করে 100 বছর পর্যন্ত। আর
দেখতেই পাচ্ছেন খুব সহজে কিন্তু আমি ইংলিশটাকে বাংলা করে ফেলেছি। এখন আমাদের এখানে কিছু এক্সট্রা কিছু করতে হবে। এখন যদি আমরা ডাউনলোড করে ছেড়ে দিই তাহলে কিন্তু কপিরাইট ক্লেম আসবে। কপিরাইট স্ট্রাইক তো দিবে না মিস্টার বিস্ট, কিন্তু ইউটিউব থেকে এটা কপিরাইট ক্লেম আসবে। কিন্তু আমরা কোনো রিস্ক নিব না, আমরা রিস্ক ছাড়া এই কাজটি করব। তার জন্য আমরা কি করব, তার জন্য এখানে মাঝখানে মাঝখানে এক্সট্রা কিছু আমরা দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার জন্য এইভাবে ধরবো, ধরে আমরা স্প্লিট এখানে টাচ করব, আবার অডিওটা সিলেক্ট করে স্প্লিট এখানে টাচ করব। টাচ করার পর মাঝখানে আমরা কিছু দিয়ে দিব, তার জন্য আমি এখানে টাচ করছি প্লাসে। এরপর আমরা লাইব্রেরিতে টাচ করব। আমরা লাইব্রেরি থেকেও কিন্তু এক্সট্রা কিছু নিতে পারি। এখানে আমি র্যান্ডম একটা কিছু দিয়ে দিচ্ছি, সাবস্ক্রাইব বাটনটা দিয়ে দিচ্ছি এখানে, বা thanks for watching এখানে টাচ করছি। করার পর অ্যাডে টাচ করছি, তাহলে দেখতে পারবেন thanks for watch এটা কিন্তু আমার সামনে চলে আসছে বা ইন্টারফেসে চলে আসছে। এখন এটাকে আমরা বড় করে দেব একটু।
বড় করার পর এটাকে আমরা একটু কেটে দিব। এটা বেশি বড় হয়ে যায় তাহলে ভিউয়ার্সরা কিন্তু এত মজা পাবে না, তার জন্য আমি একটু কেটে দিচ্ছি এটা। এই যে আমি এই পর্যন্ত রাখবো, তারপর স্প্লিটে টাচ করে ডিলিট করে দিব। এরপর আমাদের যে ভয়েসটা আছে সেটাকে আমরা আবার ভিডিওটা অনুযায়ী অ্যাডজাস্ট করে দিব। অ্যাডজাস্ট করার পর আমরা লাস্টে আবার একটা কিছু দিয়ে দিব, আমি এখন দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আসার পর ভিডিওটা অনুযায়ী কিন্তু অডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, তার জন্য ভিডিওতে টাচ করব এবং অডিওতে টাচ করব, আবার স্প্লিটে টাচ করে ডিলিটে টাচ করব। তাহলে কিন্তু ভিডিওটার অনুযায়ী অডিওটাও অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন আমরা এখানে এই যে দেখুন এডিটিং একটি অপশন আছে, এখানে টাচ করব। টাচ করার পর এটাকে ডিলিট করে দিব। এটা হলো আমাদের ক্যাপকাটের লোগো, লোগোটা আসলে কিন্তু খারাপ দেখা যায়। আবার প্লাসে টাচ করব, আবার লাইব্রেরিতে টাচ করব, আবার কিছু একটা নিয়ে নিব, সাবস্ক্রাইব এটাকে নিয়ে নিচ্ছি। সিলেক্ট করার পরে অ্যাডে টাচ করব, তাহলেই কিন্তু সাবস্ক্রাইব বাটনটা এখানে চলে আসবে। আমরা একটু বড় করে দিচ্ছি। তো এটাই কিন্তু মূলত আমাদের কাজ। এখন আমরা যদি চাই আমাদের চ্যানেলের নামও দিতে পারি এখানে এক সাইডে, তাহলে কিন্তু আবার একটু ক্রিয়েটিভিটি হয়ে যাবে। আমি যদি এখানে ব্যাগে চলে গিয়ে টেক্সটে টাচ করি এবং অ্যাড টেক্সট এখানে টাচ করি, টাচ করার পর আমি যদি এখানে লিখে দিই Tech vai390 এবং ফন্টটা যদি একটু চেঞ্জ করতে চাই ফন্টে টাচ করব এবং ক্লাসিক দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দেওয়ার পর আমরা যদি কালারটা চেঞ্জ করতে চাই তাহলে স্টাইল এখানে টাচ করব। টাচ করার পর কালারটা এখানে আমাদের মন মতো একটু সেট করে দিতে পারি। আমরা ইফেক্টে টাচ করব এবং একটু রেড রেড দিয়ে দিব, একটু গ্লো করছে রেডটা দিয়ে দিব। এরপর টিক চিহ্নতে টাচ করে আমরা অ্যাডজাস্ট করে দিব এক সাইডে, ছোট করে আমরা অ্যাডজাস্ট করে দিচ্ছি এখানে এক সাইডে। তারপর আমরা এই পুরো ভিডিওটা অনুযায়ী এটা ছড়িয়ে দিব। আমি এখানে এভাবে ধরে পুরো ভিডিওটাতে ছড়িয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি ছড়িয়ে দিয়েছি। তা আমাদের মূলত কাজ কিন্তু শেষ। এখানে আমাদের যে ভিডিওটা এডিট করা সেই ভিডিওটার কাজ কিন্তু এখানে শেষ মূলত। আরেকটি জিনিস বলে রাখি, আপনারা কিন্তু একদম ফুল ভিডিওটা ডাউনলোড করে ছাড়বেন না, কিছু অংশ কেটে কেটে দিবেন মাঝখানে, তাহলে কিন্তু আমাদের কপিরাইট ক্লেম আসার চান্সটা অনেকটা কমে যাবে। এখন যদি আমরা সেভ করতে যাই তাহলে এখানে টাচ করব, তাহলে ভিডিওটা খুব সহজে সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে যাওয়ার পর আমরা ব্যাগে চলে যাব। তা আমাদের ভিডিও কিন্তু ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন আমাদের আপলোড করার পালা। এখন আমরা সরাসরি চলে যাব হলো আমাদের ইউটিউবে। ইউটিউবে আসার পর আমরা যেভাবে আপলোড করি সেভাবে আপলোড করব। তার জন্য প্লাসে টাচ করছি। প্লাসে টাচ করার পর অলওয়েজ দিয়ে দিব। অলওয়েজে টাচ করার পর দেখুন এখানে শর্ট দেওয়া আছে, কিন্তু আমরা এখানে ভিডিওতে টাচ করব। টাচ করার পর অলওয়েজ অ্যাক্সেস এখানে টাচ করব, অলওয়েজ দিয়ে দিব। এরপর দেখতে পাবেন আমাদের যে ভিডিও ফাইলটা আছে সেটা এখানে ওপেন হয়ে গিয়েছে। এখানে আমরা ভিডিওটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর নেক্সটে টাচ করব। নেক্সটে টাচ করার পরে এখানে আমরা যা যা দেওয়া দরকার তা সব কিছু এখানে দিয়ে দিব। এখানে ক্রিয়েট এ টাইটেল, এখানে টাচ করে আমরা টাইটেলটা দিয়ে দিব। কি দিব? Mister Beast.
মিস্টার বিস্ট লেখার পর আমরা অনেক ধরনের টাইটেল এখানে দিতে পারি। আমরা মিস্টার বিস্টের যে ভিডিওটা আছে সেটা থেকে টাইটেলটা কপি করে এখানে পেস্ট করে দিতে পারি, তাতে কোনো প্রবলেম নেই। আমাদের কোনো কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আসবে না টাইটেলের জন্য। এখানে কিন্তু আমরা টোটাল 100 ওয়ার্ডসের টাইটেল দিতে পারবো। আমাদের যে জায়গা থেকে থাকে তাহলে এখানে আমরা হ্যাশট্যাগ দিয়ে দিতে পারি, হ্যাশট্যাগ মিস্টার বিস্ট এটা দিয়ে দিতে পারি, হ্যাশট্যাগ দিয়ে আবার ভাইরাল দিয়ে দিতে পারি ইত্যাদি। আমরা এভাবে টাইটেলটা দিয়ে দিব। টাইটেল দেওয়ার পর ডিসক্রিপশনে আমরা টাইটেলটাই কপি করে আমরা পেস্ট করে দিতে পারি। এভাবে কপি করে আমরা ডিসক্রিপশন, অ্যাড ডিসক্রিপশন এখানে টাচ করে এখানে পেস্ট করে দিতে পারি। পেস্ট করার পর আমাদের চ্যানেলের অনুযায়ী কিছু লিখে দিতে পারি, এই চ্যানেলে কী পেতে পারি বা এই ভিডিওটাতে কি কি আছে, কি কি হবে। আমরা চাইলে কিন্তু মিস্টার বিস্টের যে ডিসক্রিপশনটা আছে সেটাকেও এখানে কপি করে পেস্ট করে দিতে পারি। কিন্তু এখানে আমাদের কিছু খেয়াল রাখতে হবে, যেমন মিস্টার বিস্টের ব্র্যান্ড প্রমোশন এগুলো দেওয়া ঠিক হবে না ইত্যাদি আরও অনেক কিছু আছে এখানে, ওইগুলোকে অ্যাভয়েড করে আমরা মিস্টার বিস্টের যে ডিসক্রিপশনটা আছে সেটাকে কপি করে আমরা পেস্ট করে দিতে পারি। এখানে কিছু কিছু জিনিস খেয়াল রেখে। তো আমাদের ডিসক্রিপশন দেওয়া শেষ। এখন আমরা ব্যাগে চলে যাই। ব্যাগে চলে আসার পর এখানে আমরা কিছুক্ষণ আনলিস্টেড রাখতে পারি, তাহলে ইউটিউবে যে অ্যালগোরিদম আছে সেটা এখানে ক্লিয়ার করবে এটা কপিরাইট ক্লেম আসবে নাকি কপিরাইট স্ট্রাইক আসবে। কিন্তু এই ভিডিও থেকে কিন্তু কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আসবে না, কারণ এটা আমরা কপি পেস্ট করার সাথে সাথে আমরা কিছু ক্রিয়েটিভিটি দেখিয়েছি বা ক্রিয়েটিভিটি দিয়ে আমরা ভিডিওটা এডিট করে তারপর আমরা আপলোড করছি, তার জন্য কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসার কোনো চান্স নেই। আর মিস্টার বিস্টের ভিডিও তো কপিরাইট ফ্রি। তো আমাদের পাবলিক থেকে আনলিস্টেড করার পরে চলে যাবো ব্যাগে। ব্যাগে আসার পর এখানে আমরা লোকেশনটা দিয়ে দিতে পারি, আর যদি লোকেশন না দিতে চাই তাহলে দেওয়ার কোনো দরকার নেই। আমরা এখান থেকে অ্যাড টু প্লে লিস্ট এখানে টাচ করে প্লে লিস্টও দিয়ে দিতে পারি একটা। আমার এখানে কোনো প্লে লিস্ট ক্রিয়েট করা নেই, তার জন্য এখানে দেখাচ্ছে না। তারপর থাম্বনেল, মিস্টার বিস্টের যে থাম্বনেলটা আছে সেটাকে আমরা ডাউনলোড করে এখানে আপলোড করে দিতে পারি, তাতে কোনো প্রবলেম হবে না। আমরা এখানে থাম্বনেলে টাচ করলেই কিন্তু থাম্বনেলটা এখানে এসে পড়বে, গ্যালারিটা, এই গ্যালারি থেকে আমরা সিলেক্ট করে নিতে পারি থাম্বনেলটা। এখন কি করবো, এখন নেক্সটে টাচ করব এবং সিম্পলভাবে এখানে আমরা আপলোড দিয়ে দিতে পারি। এখানে দেখুন লেখা আসছে is this video made for kids, না এটা মেড ফর কিডস না, তার জন্য আমরা নো দিয়ে দিব। এখানে নো দেওয়ার পর আপলোড ভিডিও এখানে টাচ করব, তাহলে দেখতে পারবেন আমাদের যে ভিডিওটা আছে সেটা আপলোড হচ্ছে, আমাদের আপলোড কমপ্লিট হচ্ছে। তো এইভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে কপি পেস্ট করে ইনকাম করতে পারেন ইউটিউব থেকে অনেক সহজে। তাতে কিন্তু আমাদের ফেসও লাগছে না, আমাদের ভয়েস ডাবিংও লাগছে না, এটা দিয়ে আমাদের স্ক্রিপ্ট লেখাও লাগছে না। শুধু আমরা কপি করব, একটু এডিট করব, আবার আপলোড করব, তাতেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, আমাদের ফুল ভিডিও কিন্তু কমপ্লিট করাই আছে। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। এইভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে বিভিন্ন চ্যানেল থেকে কপি পেস্ট করে ইনকাম করতে পারেন ঘরে বসে। তো আজকের মতো এখানে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন, আর আমাদের এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য সবার আগে বেল আইকনটি টাচ করে দিবেন, তাহলে আমাদের ভিডিও সবার আগে আপডেট আপনি পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।